খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাই মাসু আহমদ আপনার আমরা জানি যে দুনিয়াতে কোনো মুসলমানের অধিকার যদি আমরা কেউ নষ্ট করি মৃত্যু হয় আমাদের তাহলে কেমতের ময়দা ইয়ামাতে প্রতিদিন দিবসে ইনশাআল্লাহ তার বিচার আলো করবেন এবং আপনি কারোর অধিকার নষ্ট করেছেন তাহলে আপনার নেকামল থেকে সব থেকে তাকে সমপরিমাণ সব দিয়ে আপনি দায়মুক্ত হবেন আর যদি আপনার সব না থাকে তাহলে তার গুনাহের দায়ভার আপনি বহন করে তারপর আপনি এই মামলা থেকে নিষ্কৃতি পাবেন তো এই বিধানটি মুসলমানদের জন্য প্রযোজ্য এখন প্রশ্ন হল অমস্তিমিত সবের কোনো ব্যাংক নেই কারণ যার ইমআ নাই তার সব রাখার মতো কোনো ব্যাংকই নেই বলা যেতে পারে তাহলে সেক্ষেত্রে অমস্তিমের অধিকার নষ্ট করে মারা গেলে তার বিহিত কিভাবে হবে এর উত্তর হলো যে অমস্তিম মানুষ যদি প্রাণী হয় আর কোনো প্রাণী কোনো প্রাণীর অধিকার নষ্ট করে তাহলে তার বিচার পর্যন্ত আলাদা করবেন আমরা জানি কেয়ামতের দিন প্রাণীদেরকে আল্লাহ তালা কোনো বিষয়ে জিজ্ঞাসাবাদ করবেন না এমন কি তারা কি খেলো কোথা থেকে খেলো হালাল হারামের বাস তাদের জন্য নেই কিন্তু একটা প্রশ্নের উত্তর তাদেরকেও দিতে হবে তাহলে কারোর প্রতি তারা জুলুম করেছে কিনা যদি করে থাকে তাহলে তার প্রায়শ্চিত্ত তাকে করতে হবে তার শাস্তি তাকে ভোগ করতে হবে দেন তার যে পরিণতি দিকে সে যাবে অর্থাৎ তাকে মাটি হতে বলা হবে মাঠের সাথে সে মিশে যাবে তাহলে প্রাণীদেরকে পর্যন্ত পারস্পরিক অধিকার নষ্ট করার জন্য বিচার মুখোমুখি করা হবে সেখানে অমসলিমের প্রতি আপনি অন্যায় করবেন সে মানুষ তার কোনো বিহিত হবে না তো হতে পারে না অবশ্যই বিচার হবে এখন প্রশ্ন হলো কীভাবে হবে এর সরল এবং সঠিক উত্তর হলো যে এর ধরন একমাত্র আল্লাহ তালা ভালো জানেন কারণ গায়েবের জগৎ বা আলমুল গায়েব অদৃশ্যের জগতের কোনো বিষয় সম্পর্কে আমরা নিছক ধারণা করে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারি না তবে অনেকগুলো অপশন হতে পারে তার একটি হলো যে প্রাণীদেরকে যেরকম আলাপ প্রাণী শিং নাই সে প্রাণীকে আঘাতপ্রাপ্ত করেছে তাহলে কেমনতের দিন তালা ওই দুর্বল প্রাণীটার শিং দিয়ে যে আলা প্রাণীটা আঘাত করেছে তাকে আঘাত করার শক্তি দিবেন সে আঘাত করবে এবং বিচার হবে অর্থাৎ তার শাস্তি সে ভোগ করবে তার কর্মফল সে ভোগ করবে এরপরে তারা মাটি হয়ে যাবে ঠিক একইভাবে হয়তোবা কোনো অবসিমের প্রতি আপনি যদি শারীরিকভাবে অত্যাচার করে থাকেন অবিচার করে থাকেন তাহলে সেক্ষেত্রে আল্লাহতলা আখেরাতে তাকে শক্তি দিবেন আপনার উপর সেই একই কর্ম সম্পাদন করার এবং তার মাধ্যমে তার বিচার সে পাবে আবার হতে পারে যে তার যে গুণাহ তার যে পাপ এ পাপের বোঝা আপনার জোলমের অনুপাত হারে আপনার উপরে বর্তানো হবে এবং সেটার সাজা আপনি ভোগ করতে থাকবেন আর তার যে পাপের বোঝা সেখান থেকে কিছুটা হলেও কমল জাস্ট এটুকু কিন্তু সে যদি বেঈমান হয়ে মারা যাই থাকে তাহলে অন্তঃকাল জান থাকবে সে বিভিন্ন বিষয় তাহলে অমুসলিমদের প্রতি জলম করল তার বিচার হবে তার ধরন ভালো জানো কিন্তু বিচার অবশ্যই হবে